অলৌকিক কাহিনীতে ভরপুর মা মনসার এই মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে যাবার সময় চালকরা ট্রেনের গতি কমিয়ে দেন। চারশো বছরেরও বেশি পুরনো এই মন্দির অবস্থিত খড়গপুরের মহিষা গ্রামে। ভক্তরা অনেকেই এই মন্দিরকে মাধবপুরের মনসা দেবীর মন্দিরও বলে থাকেন। খড়গপুর থেকে হাওড়া গ্রামের রেললাইনের পাশে মাধবপুরের কাছে ফাঁকা মাঠে মনসা দেবীর অবস্থান। কথিত আছে, সুদূর অতীতে একটা সময় এই অঞ্চলটা ছিল জঙ্গলে ঢাকা। বর্তমানে মা মনসার স্থান বলে যেখানে ভক্তরা পুজো করেন সেখানে ছিল এক বিরাট উইয়ের ঢিপি, আর ওই ঢিপির নিচেই বসবাস ছিল অজস্র সাপের। প্রায় চারশো বছর আগে এই গ্রামটা ছিল জগপুরের জমিদার জগেশ্বর রায়ের জমিদারির অন্তর্গত। আর একদিন ভোর রাতে জমিদার স্বপ্নাদেশ পান ওই জঙ্গলেই রয়েছেন মা মনসা। স্বপ্নাদেশে মা নিজেই তার পুজোর ব্যবস্থা করতে বলেন জমিদারকে। সেই স্বপ্নাদেশ পেয়ে জমিদার জঙ্গল পরিষ্কার করে ওই অঞ্চলে দেবীর নিত্য পুজো শুরু করলেন। সেটাই ছিল শুরু। ধীরে ধীরে কমতে থাকল পুরনো গাছগাছালিও। সেই বিরাট উয়ের ঢিপিটা মুড়ে দেওয়া হলো কংক্রিটে। সেখানে তৈরি করা হলো এক পদ্মফুল। ভক্তদের বিশ্বাস এই পদ্মফুল দেবী মনসার প্রতীক। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতে থাকল মহিষা গ্রামের মা মনসার এই জাগ্রত মন্দিরে। সকলেই প্রার্থনা করলেন মায়ের কাছে, তা সে সন্তান লাভ হোক কিংবা বেকারত্ব দূরীকরণ কিংবা সাংসারিক কষ্ট কিংবা অসুস্থতা থেকে মুক্তি। ভক্তদের মনস্কামনা পূরণ করলেন মা, করে চলেছেন। আর মায়ের এই মহিমার কথা ছড়িয়ে পড়তেই মন্দির প্রাঙ্গণে বাড়তে থাকল ভক্তদের ভিড়। এমনকি অনেক সময় এই মন্দিরের পাশের রেললাইন দিয়ে যাওয়ার সময় ট্রেনের গতি কমিয়ে চালক প্রণাম করেন মা মনসাকে। স্থানীয়রা বলেন, বাড়ির গরু ছাগল হারিয়ে গেলে ওই গরু ছাগলের ব্যবহার করা গলার দড়ির টুকরো নিয়ে মায়ের কাছে গেলে খুঁজে দেওয়ার মনস্কামনা করলে দেবী তা পূরণ করেন। ভক্তরা অনেকেই আবার দেবীর কাছে মনস্কামনা জানিয়ে মন্দির চত্বরে পুকুর থেকে দণ্ডি কেটে মায়ের মন্দিরে আসেন। শুধু শনি মঙ্গলবারই নয়, প্রায় সারা বছর ধরেই ভক্তদের সমাগম হয় মহিষা গ্রামের মা মনসার এই মন্দিরে।